নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি ছোট গল্প গল্পটির নাম পথে হলো চলুন গল্পটি শোনা যাক বেশ কয়েক বছর আগের ঘটনা শিলিগুড়ি থেকে যাচ্ছিলাম গ্যাংটক মাঝে মধ্যে ছুটি পেলেই চলে যায় শৈল শহর আমার স্বপ্নপুর সিকিমে ভীষণ পছন্দের জায়গা আমার পোস্টিং জলপাইগুড়ি থাকার দরুন পাহাড় ঘুরে বেড়ানোটা একটা নেশা হয়ে গিয়েছিল কেন জানি না সমুদ্র অপেক্ষা পাহাড় আমাকে বেশি করে টানত তাই একাই চলে যেতাম কখনো সখনো আবার কখনো বা বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতাম যাই হোক সেবারে আমি একাই ছিলাম তাই পার্সোনালি আলাদা করে গাড়ি ভাড়া করিনি আর শিলিগুড়ি থেকে গাড়ি শেয়ার করে নিয়ে সিটে বসেছি ড্রাইভারের পাশের সিটে একজন আগে থেকেই বসেছিল তা না হলে ওই সিটটাতেই আমি বসতাম ড্রাইভারের পাশের সিটটা আমার বড্ড প্রিয় আমি বসার কিছুক্ষণ পরেই আরেকটি অল্প বয়সী মেয়ে এসে দাঁড়ালো সেও যাবে গ্যাংটক যথারীতি আমার পাশে এসেই বসলো মোট তিনজনকে নিয়ে ড্রাইভার সাহেব রওনা দিল গ্যাংটকের উদ্দেশ্যে মেয়েটি পাশে বসেই নিজে থেকেই আমার সঙ্গে কথা বলতে শুরু করলো আমার হাতে খবরের কাগজটা দেখে আমাকে বলল কিছু যদি মনে না করেন খবরের কাগজটা একটু দেখতে পারি হ্যাঁ অবশ্যই ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে কাগজটি পড়তে শুরু করলো মেয়েটি কিছুক্ষণ কাগজের চোখ বুলিয়ে নিয়ে মেয়েটি বলল জানেন খবরের কাগজ পড়াটা আমার নেশা কেন জানি না এই মেয়েটির সঙ্গে কথা বলতে আমারও খুব ইচ্ছে করছিল। মেয়েটির বয়স কত আর হবে ওই কি পাশে বসে তো আর সরাসরি মুখের দিকে তাকানো যায় না আর চোখে মাঝে মাঝে মেয়েটির দিকে তাকাচ্ছিল কালো শাড়ি আর চোখে কাজল কোনো এক অচিনপুরের কৃষ্ণকলি এক অদ্ভুত আবেশ হৃদয়ে আলোড়ন তোলার জন্যই যেন পাশে বসেছে এদিকে গাড়িতে ওঠার পর থেকে সিটে বসে ও কৃষ্ণ অনর্গল অনুর্গল কথা বলে যাচ্ছে মনে হচ্ছিল কোনো পাহাড়ি ঝর্ণা ঝর্ণা যেমন কলকল ধনীতে নিশ্চুপ পাহাড়কে মুখর করে রাখে ঠিক তেমনই এদিকে আমি আবার মৃদুভাষী বেশি কথা বলতে পারি না তার উপর মেয়েদের সঙ্গে কথা বলতে গেলে কেমন একটা নার্ভাস ফিল করি কথা জড়িয়ে যায় একেবারে বিচ্ছিরি অবস্থার মধ্যে পড়ি ঠিক এই কারণেই হয়তো কোনো মেয়েকে প্রেমিকা হিসেবে লাভ করার সৌভাগ্য হয়ে ওঠেনি পাহাড়ি পথে গাড়ি চলছে একজন মৌন অন্যজন মুখর গাড়িতে গানও বাজছে মৃদু সুরে মেয়েটি খবরের কাগজ থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো কোথায় বাড়ি আপনার কলকাতা তা এখানে কর্মসূত্রে এখন তাহলে কোথায় যাচ্ছে সিকিম সিকিমে কি করতে পাহাড়ের টানে আমিও যাচ্ছি সিকিম ও আচ্ছা কি করে বললেন না তো জলপাইগুড়ি হসপিটালে হসপিটাল শুনে বুঝে গেল মেয়েটি আমি কিছু বলার আগে মেয়েটি বলল আমার অনুমান তাহলে ঠিকই আছে ডাক্তার তাই তো কি করে বুঝলেন আমি ঠিকই বুঝেছি এই প্রথম কোনো অচেনা একটি মেয়ে আমার সাক্ষাৎকার নিচ্ছে আমি উত্তর দিয়ে চলেছি ব্যাপারটা মন্দ লাগছিল না যাত্রাপথের অর্ধেক রাস্তায় এসে গাড়ি থামলো দেখলাম পাহাড়ি পথের ছোট ছোট কফি শপ ড্রাইভার বললেন চাইলে চা কফি মোমো খেতে পারেন আমার ইচ্ছে নেই গাড়ি থেকে নামার মেয়েটি বলল নামবেন না না আমি নামবো কফি খাবেন না না আপনি খান আরে মশাই থামুন না কফিটা আমার তরফ থেকেই আরে না ঠিক আছে আসলে এই সময় কফি খেতে ইচ্ছে করছে না মেয়েটি এসে বলল ডাক্তার মানুষ তো হেলথ কনসাস তা গাড়ি থেকে যদি একবার নামে দেখবেন ইচ্ছে করছে এই প্রথম কোনো অচেনা একটি মেয়ে আমাকে বাধ্য করলো তার কথা শুনতে আমি আর না করতে পারলাম না গাড়ি থেকে নামতে টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো মেয়েটি বলল চিন্তা নেই ছাতা আছে মেয়েটি দুটো কফি অর্ডার করে দিয়ে বলল ভিজবেন না হয় দোকানের ভেতরে গিয়ে বসুন নয়তো ছাতায় আসুন দোকানের ঘুপচির মধ্যে ঢুকতে ইচ্ছে হলো না ছাতার নিচে আশ্রয় নিলাম একটা সুন্দর পারফিউমের গন্ধ নাকে আসছিল একেবারে অন্যরকম গন্ধ সে গন্ধে মন উতলা হয়ে উঠবেই ছাতার নিচে দাঁড়িয়ে কোনো কথাই বলছিল না দেখে মেয়েটি কি ভাবছেন ভাবছেন তো চেনা নেই জানা নেই মেয়েটি গায়ে পড়ে আলাপ জমিয়ে ফেল ভয় নেই মশাই আপনি আমার রাজ্যে আসছেন এইটুকু তো করতেই পারি বলতেই পারেন অতিথি সেবা প্রতিটা কথা এত শুনতে ভালো লাগছিল মনে হয় উত্তর না দিলেও চলে শুধু মন দিয়ে শুনছিলাম আর পারফিউমের গন্ধে বুধ হয়ে থাকতে ইচ্ছে করছিল তবুও কফি খেতে খেতে বললাম জানেন এই পাহাড় বড্ড ভালো লাগে আমার মেয়েটি এসে বলল ও শুধু পাহাড় ভালো লাগে পাহাড়ি মেয়েটিকে ভালো লাগে না লজ্জা পেয়ে বললাম কি যে বলেন না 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 লজ্জা পাওয়ার কোনো দরকার নেই মজা করছিলাম বোর হচ্ছে তাই না একদমই না বোর কেন হব বরং ভালো লাগছে সত্যি বলছেন শুনে ভালো লাগলো আমি এমনই একটু মিশুকে চলুন গাড়িতে বসি গাড়িতে বসেও মেয়েটির সাথে কথা বলতে বলতে পুরো পথটাই অতিক্রম করে ফেললাম কয়েক ঘন্টা রাস্তাটা যেন কয়েকটা মিনিটে মনে হচ্ছিল মেয়েটির সঙ্গে নানান কথাবার্তায় গল্পের সময়টা কিভাবে যে কাটিয়ে ফেলেছিলাম বুঝতেই পারিনি ভালো মুহূর্তগুলো বুঝি তাড়াতাড়ি শেষ হয়ে যায় অবশেষে গ্যাংটক পৌঁছই গাড়ি থেকে নেমে ড্রাইভারের হাতে দু হাজার টাকার নোটটা দিতে গেলে ড্রাইভার সাহেব বলেন এত বড় নোট দাদা ছোটো নোট দিন না আমার কাছে খুচরা নেই আমার কাছেও তো সেরকম খুচরো নোট হবে না ড্রাইভার অনেক চেষ্টা করেও তার কাছে হলো না অগত্য আমাকে এটিএমে যেতে হবে ড্রাইভারের কথা মতো সামনের একটা এটিএমে টাকা তোলার জন্য গেলাম টাকা তুলতে একটু দেরি হয়ে গেল কারণ এটিএমে লম্বা একটা লাইন ছিল অবশেষে টাকা তুলে ড্রাইভারকে টাকাটা মিটিয়ে দিয়ে এপাশ ওপাশ তাকাচ্ছি ড্রাইভার সাহেব বলে উঠলেন দিদিমণি আপনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলেন এই তো একটু আগে বেরিয়ে গেলেন এই কথাটা শোনার জন্য প্রস্তুত ছিলাম না মনটা খারাপ হয়ে গেল বললাম বেরিয়ে গেলেন কোন দিকে গেল বলতে পারবেন আমি তো বলেছিলাম একটু অপেক্ষা করুন স্যার এই সামনে এটিএমে গেছেন এক্ষুনি এসে পড়বে বলল আর উপেক্ষা করলে চলবে না দাদা আর এটাই আমার লাস্ট বাস এই বাসটা ছেড়ে দিলে আমি আর যেতে পারবো না নিজের মনে আস্তে করেই বললাম আর একটু অপেক্ষা করতে পারলো না ড্রাইভারের কানে কথাটা পৌঁছতে ড্রাইভার সাহেব বলে উঠলেন দিদিমনির চোখটা ছলছল করছিল বাসে উঠবার সময় পিছন ফিরে বার বার তাকাচ্ছিল আপনি কি পথে দেরি করলেন আমি তবু জিজ্ঞেস করছিলাম কিছু বলতে হবে আমাকে বলতে পারেন আমি তাহলে বলে দিব বলল না না সেরকম কিছু না আর মিনিট দিয়ে আগে আসলে হয়তো দেখা হয়ে যেত দিদি মনে মনে হয় বড় অভিমানী তাই না তারপর থেকে সাত বছর কেটে গেছে এই সাত বছরে অনেকবার সিকিম গিয়েছি শুধু এটুকু জেনেছিলাম মেয়েটি বাঙালি সিকিমের জোরে থাং না কি একটা জায়গা সম্ভবত ওখানেই ওরা থাকে কথা প্রসঙ্গে জোরে থাং জায়গাটার নাম দুই তিনবার উল্লেখ করেছিল তখন সিকিম গিয়ে বার বার তাকে খুঁজেছি পায়নি কোথাও একটা শূন্যতা থেকেই গেছে পথ চলতে চলতে হঠাৎ করে সে পারফিউমের গন্ধ মাঝে মধ্যে নাকে চলে এলে বুকটা ছ্যাঁত করে ওঠে সেই কালো শাড়ি চোখে কাজল পরা সেই অভিমানী কৃষ্ণকলিকে আজও খুঁজে চলেছি এখনো যে কত কথা বলা বাকি